আসসালামু আলাইকুম। ঝামেলাটা পাকাইছে আসলে যখন আমাদের উপদেষ্টা পরিষদ মণ্ডলে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ এই দুইজন উপদেষ্টা হিসেবে তারা দায়িত্ব পেল। যখন যেই পোস্টের মধ্যে টাকা আছে, ক্ষমতা আছে, প্রোটেকশন আছে, সম্মান আছে, সেই জায়গাটা নিয়ে বাকিদের জেলাসি আসবেই। দর্শক, আজকে যে আওয়াজটা উঠেছে, এই আওয়াজ বলে দিচ্ছে সমন্বয়কদের মধ্যে অতি শীঘ্রই একটা বিভাজন আসতে যাচ্ছে। ইতিমধ্যে অনেক জায়গায় কিন্তু বিভাজিত তারা হয়ে গেছে। যেমন সাত কলেজ ইস্যুতে বলেন, 35 চাকরি ইস্যুতে বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইস্যুতে বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইস্যুতে বলেন, চট্টগ্রাম ইস্যুতে বলেন, আমরা কিন্তু দেখেছি অনেকেই পদত্যাগ করেছে। এখন যে তিনজন নতুন উপদেষ্টা তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, সেটা নিয়েও কিন্তু নানান ধরনের বক্তব্য সামনে আসা শুরু হলো। বিশেষ করে সার্জিসের একটা বক্তব্য কেন্দ্র করে বিষয়টা অন্যদিকে ভাইব্রেশন যাচ্ছে, অন্যদিকে ভাইব্রেশন যাচ্ছে। সরকারকে আলটিমেটাম দিল 24 ঘন্টার সমন্বয়করা। এ ধরনের আলটিমেটাম দিতে পারে কিনা, এটা কি তারা করতে পারে? পারে না। আমার দৃষ্টিতে তারা এ ধরনের আলটিমেটাম দিতে পারে না। এখন বাকি যে সমন্বয়করা আছে তারা বলতেছে যে আসিফ, নাহিদ ওরা তো এত ভালো স্টুডেন্ট ছিল না, ওরা তো এরকম চাকরি পাওয়ার যোগ্য না, এখন আমাদেরকেও উপদেষ্টা বানান, আমাদেরকেও দায়িত্ব দেন, আমাদেরকেও আইজির সাথে ঘোরার সুযোগ দেন। এখন এই প্রশ্নগুলো উঠতেছে। তাহলে তো কোটার ভিতরে পড়ে গেল। তাহলে মুক্তিযুদ্ধের সময় মানে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আর এত কথা বলার কি দরকার ছিল? এখন তো সেই সিস্টেমেই এই বিষয়গুলো কিন্তু সামনে অনেক বড় আকার ধারণ করবে। আসিফ আজকে যে সুইজারল্যান্ডে যায়, সুইজারল্যান্ড কাটিং দেয়, এটা নিয়ে তো অবশ্যই হিংসা তৈরি হতেই পারে, কারণ তারা তো একই জায়গায় ছিল। ছাত্র যা আন্দোলন করছে শুধু আসিফ আর নাহিদ তো করে নাই, করেছিল তো সবাই মিলে, আমজনতা তো সবাই মিলে কিন্তু আন্দোলনটা করেছে। এখন তারা সুইজারল্যান্ড গিয়ে ঘুরতে পারে, তো এটা স্বাভাবিক বিষয়, ওদের তো জেলাসি হবেই। এখন তাদেরকেও দায়িত্ব দিতে হয়, তাহলে তো ঘুরে ফিরে একই কথা। তাহলে মুক্তিযোদ্ধারা সমস্যা কী ছিল মুক্তিযোদ্ধার কোটার? আচ্ছা, যাই হোক। আর অবশেষে সার্জিসের যে বক্তব্যটা ছিল যে 13 জন একই বিভাগের, বাকিরা কেন অন্য বিভাগ থেকে আসতেছে না, ওইখান থেকে সমন্বয়ক বনাম সরকারের মধ্যে একটা চ্যালেঞ্জ আসছে। অভ্যন্তরীণ সরকার এ উপদেষ্টা পরিষদে রংপুর এবং রাজশাহী বিভাগ থেকে উপদেষ্টা দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এই দাবিতে আজকে তারা বিক্ষোভ মিছিল করেছে। তাদের দাবি, অন্য সময়ের মতন বর্তমানেও রংপুর ও রাজশাহী বিভাগ অবহেলিত হচ্ছে। তাদের দাবি, অন্য সময়ের মতো এখনও রাজশাহী এবং রংপুর অবহেলিত হচ্ছে।
বৈষম্যের শিকার হচ্ছে এই বিভাগের বাসিন্দারা। এই সময় তারা কোটা সংস্কার আন্দোলনের নেতা এবং জাতীয় নাগরিক কমিটির সদস্যের সচিব আক্তার হোসেনকে অভ্যন্তরীণ সরকারের উপদেষ্টা করার দাবি জানিয়েছে। আর উপদেষ্টা দাবিতে তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং কারমাইকেল কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে। প্রধান সড়কে বিক্ষোভ মিছিল শেষে রংপুর প্রেস ক্লাবের সামনে সমাবেশে অংশ নিয়েছে। শিক্ষার্থী সেই সমাবেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে 24 ঘন্টার মধ্যে রংপুর এবং রাজশাহী বিভাগে উপদেষ্টা দিতে সরকারকে দাবি দিয়েছে। 24 ঘন্টার মধ্যে ওই দুই বিভাগ থেকে উপদেষ্টা দেওয়ার জন্য দাবি জানানো হয়েছে। বেঁধে দেওয়া সময়ের মধ্যে এই দুই বিভাগ থেকে উপদেষ্টা নিয়োগ না দেওয়া হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। তবে এবার সরকার কোন ভূমিকা রাখে দেখা যাক। ইমরান আহমেদ বলেছেন, সমন্বয়ক উত্তরবঙ্গ নিয়ে বারবার তালবাহানা এবার আর সহ্য হবে না। আগামী অফিস সময়ের মধ্যে উত্তরবঙ্গ থেকে 24 বিপ্লবের মাস্টারমাইন্ড আক্তার হোসেন ভাইকে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করা না হলে কঠোর কর্মসূচি আসতে যাচ্ছে। স্বৈরাচার সরকারের মতন বর্তমানেও রংপুরকে বিচ্ছিন্ন করার রূপরেখা করা হচ্ছে বলে তারা দাবি জানিয়েছেন। মানে স্বৈরাচার সরকারের মতো আবারও তাদেরকে মানে বিচ্ছিন্ন করা যে রূপরেখা, ওইটাই ওরা ভাবতেছে, ওদেরকে বিচ্ছিন্ন করা হইতাছে, এই দাবিটাই তারা জানাইছে। এখন ছাত্ররা যে উপদেষ্টা হয়েছে, তো বাকিরা তো উপদেষ্টা হওয়ার আশা রাখে, কারণ এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম, সরকারি প্রোটোকল, বুঝতে পারছেন অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াইতেছে। অনেক সমন্বয়করা বলতেছে ও পাইলো আমি পাইলাম না, আমি পাইলাম ও পাইলো না, এটা তো হয় না। এখন দামি দামি বাড়ি, দামি দামি গাড়ি নিয়ে ঘুরতেছেন, বাকিদের জেলার্স আসতেই পারে। আর এই কারণেই কিন্তু বিভাজন সৃষ্টি হচ্ছে, যেমন সাত কলেজে বিভাজন শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক কি হয়, অপেক্ষায় থাকেন। সালামু আলাইকুম।